আল দোয়া মুখ্য ইবাদত, ইবাদতের সারমর্ম হলো দোয়া। দোয়া কার কাছে করবেন? কিভাবে? এমনি খেলে আমিন আমিন কবিন না কিছু কবিন? বিনয় করা লাগবে। তোমাকে বিনয় কমে গেছে, how how cow cow করা লাগবে। কুত্তা বিড়াল কি করে মনিবের কাছে যায় না, খাবার দাও, মারলেও আবার হাউ করে উঠে উঠি আবার যাচ্ছে, যায় না যায় না? কিন্তু এখন কিছু মুরিদ আছে হাউ না গোতেই পালাচ্ছে আগেই, সেলা মুরিদও আছে। এলা হলো মুনাফেক কাতারের মুরিদ, এলা হলো মুনাফেকের কাতার, সে কাতারের মুরিদ। এলা আসলে মুরিদ হতে পারেনি এখনো, এলা হলো দোয়াশলা, এর করে অ্যাঁশ এখনো ছাড়ানা হয়নি। যদি আল্লাহ ছাড়াই তাহলে হতে পারে, না হলে হওয়া সম্ভব নয়। হেদায়েত তো অন্য জিনিস। তাহলে দোয়াতে বিনয় করা লাগবে আল্লাহর কাছে। তো তিন বছর চার বছর পাঁচ বছর ধরে বিনয় করলাম, বিনয় করে মোর্শেদের দরবারতে আসি না ঠিক মতো আর, তাহলে ক্যাঙ্কা বিনয় করছেন বোঝা যাচ্ছে তো এটি। আল্লাহ বলছে তো যে ই কেমন চালাক, এমন চালাকের চালাক, চালাকের আটা কিন্তু সব জায়গাত লাগে, আর ভেদলের আটা লাগে না, লোকে থাকে। বেশি চাপাচাপিও নেই, বেশি চালাকিও নেই। অতি চালাকের গলায় দড়ি হয়, দড়ি দেওয়ার জন্য ফেরেশতারা রেডি হয়ে আছে। আগামী দিনে হবে। যারা দরবারের তালিম অনায়াসে কাজা করিচ্ছি ঘরের চিপেত বসে থেকে, ঘরত বসে থাকারও ভাগ্য হবে না, এমনও সময় আসবে। ঠিক না ব্যাঠিক আগামী দিনে টের পাওয়া যাবে আস্তে আস্তে। যাই লিয়ে আলছে তাই রহমতের জায়গায় গজব দিবে। আমাদের কোনো ঠেকা নেই। আমরা আমাদের যেটা পৌঁছে দেওয়ার দরকার আজকে বিশদবান যতদূর পর্যন্ত আল্লাহ বলার তৌফিক দিবে বলে এটা পৌঁছে দিলাম। কথাগুলো যেগুলা ভিতরে দিছে সেগুলা পৌঁছে দিলাম। এখন মানা না মানা যারা এই দরবারে বায়াত গ্রহণ করেছি তাদের বিষয়, মানলে ফল আর না মানলে গজব, দুটার মধ্যে একটা লওয়া লাগবে। কোনটা নিবি না এখন সেটা নিজেকে বিষয়, ওটা পীরেরও বিষয় লয়, ওটা আল্লাহরও বিষয় লয়। আমরা যেটা নিবো আল্লাহ সেটা দিবে, ঠিক না ব্যাঠিক? তাহলে যদি আমরা গজব লেই গজব দিবে আল্লাহ, আর রহমত যদি লেই তাহলে রহমতের জায়গার যে থাল পাতা লাগবে, তাহলে রহমত পাওয়া যেতে পারে। তাহলে আল্লাহর কাছে আমরা বিনয় কর্ম কামাও কর্ম, সারা সপ্তাহ পর যে যেখানেই ছিলাম সেখান থেকে এসে একত্রিত হচ্ছি কৃষক, যে সারা সপ্তাহ চলতে ফিরতে মানে ধীর স্থিরভাবে হয়তো আমল করতে পারিনি, কিন্তু তালিমেতে এসে একসাথে বসে জামাতে নামাজ আদায় করলাম, যা আমল করেছি সেটা বকশে দেওয়া হবে।
এই জিনিসগুলা হবে। তো সেগুলাও বঞ্চিত হলাম যারা, তারা তো অবশ্যই ফাঁকিবাজ হিসাবেই যাওয়া আসা করেছে, তারা আসলে জাকের হিসাবে যাওয়া আসা করেনি। জাকের হিসাবে যাওয়া আসা করলে মোর্শেদ তো এখনো জীবিত, বিদায় তো হয়নি এখনো, তাতে তুমি মুরিদের খবর নেয়। যদি এরকম হয় যেগুলা মুরিদেরা এরকম হয়ে আছে, তাহলে সেগুলা মুরিদেরা মনে হয় ঠিক কাজ করছে, ভালো কাজ করছে, আমরা ভালোই আছি, তা না যাওয়া খুব ভালো আছি মনে মনে করছে, না যাওয়া ভালোই আছি, বরং গেলেই সমস্যা হয়, না যাই ভালো আছি। তাহলে কেউ ভালো আছে না কষ্টের মধ্যে আছে? টাকা পয়সা টাকা পয়সা আজ আছে কাল নেই, আজকে না ভালো চলে বেরিয়েছেন, কালকে দেখবেন জিরো পয়েন্টে যাবেন। টাকা পয়সা বেশিক্ষণ মানুষের কাছে কারো কাছেই থাকে না, উত্থান আর পতন আছেই, কিন্তু ইমান নিয়ে যদি পতনটা হয়, মানে বিদায় যদি হয়, তাহলে কবরে শান্তি হবে। আর যদি কবরে যদি যাওয়া হয় ইমান ছাড়া, তো মোর্শেদও কি তালাক দিয়ে দূরত আসিতে এরা ইমান আছে নাকি? এর নামাজ কুটি যাবে? তাই এর নামাজ যাবে নাউজুবিল্লাহর কাতারে। যতই সাধু দরবেশে ঘুরে বেড়াক, অনেকের চেহারা তো একেবারে দরবেশের মতো, কিন্তু কার্যকলাপ দেখা যাচ্ছে মুনাফিকি। এই মুনাফিকের নামাজ আল্লাহর দরবারে যাবে? কখনো যাবে না। কাজে যারা বয়াত গ্রহণ করেছি, বারবার এই কথাটা বলি, যে যে দরবারত বয়াত গ্রহণ করেছি, মোর্শেদ যাদের আছে জীবিত, না থাকলে না হলে মোর্শেদের কাজ কারবার উল্টাপাল্টা দেখিচ্ছি, না হলে সরে আর এক জায়গাত গেলাম, সেটা তোর। কিন্তু মোর্শেদ যাদের জীবিত দুনিয়ার উপর, তাদেরকে তো দূরত থাকা চলবে না। দূরত থাকলে তো মুনাফিকের কাতারে পড়বে ইচ্ছাকৃতভাবে। যারা আমরা দেখে পাচ্ছি অনায়াসে অনেকে আসতে পারবে, কিন্তু আসছে না, বসে আছে। কেউ এক জাকেরের উপর রাগ করে বসে আছে, কেউ ওর যায় অতক্ষণ বসে থাকবো, কেউ আবার চিন্তা করছে যে সেই রাত বারোটা বাজবে হিনি, এগারোটা বারোটা বাজবে হিনি, অতক্ষণ ধরে বসে থাকবো, বললে কান দেখাটি করবো কি জন্যে, একটু রোমান্স করি, রোমান্স করছে একটু, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মন খুশি থাকে। ওটি গেলে তো কান্দাকাটি গেলি, এই কান্দাকাটি দিয়ে কাম নাই। কান্দাকাটি হলে রুচিটা কেমন হচ্ছে। অতএব যে একটু ঘোরাফেরা করি, হ্যাঁ ভোগ বিলাস করি, তাতে মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। ওটাত কি শরীর ভালো থাকবে না এবাদতে শরীর ভালো থাকবে? এবাদত করলে শরীর ভালো থাকবে, আল্লাহ খুশি হয়ে থাকবে। আর আল্লাহ যদি বেজার হয়ে থাকে, ওই শয়তান কতক্ষণ তোমাকে খুশি রাখবে? শয়তান কতক্ষণ খুশি রাখবে? কিছুক্ষণ।
দৌড়াদৌড়ি করছেন, ভোগ বিলাস করছেন, ইয়ার কি ফেজলামো করছেন, বিভিন্ন জায়গায় ঘুরিচ্ছেন। এগুলা হলো শয়তানি, শয়তানে লিয়ে যায় ঘুরাচ্ছে। এগুলা কে ঘুরাচ্ছে? এগুলা শয়তান। আর তুমি যদি ইমানদার হলেনি তাহলে ঠিক আজকে আমি যেখানে আল্লাহ আমাকে নিয়ে যে বয়াত গ্রহণ করালো সেখানে যাইতে তো যেতে পারবে না। তাহলে আমাকে নিয়ে যে আমার আমিত্ব অহংকার সব কিছু নাই করে আল্লাহ আমাকে দয়া করে নিয়ে গেল সেখানে, তাহলে সেখানে আমাকে খেদমতের জন্য রাখলো, তাহলে আমাকে সেখানে আমার জীবনভর সেখানে আমাকে খেদমত করতে হবে। তো যারা দূরত বসে থেকে করছি আমার ইমান ঠিক আছে, এর কি ইমান ঠিক আছে? আমি মোর্শেদ দলিল দিচ্ছি, তোর যাররা পরিমাণ ইমান নাই। ইমান যদি থাকতো তাহলে আমি তো কারো ক্ষতি চাইনি, কারো ক্ষতি চাইনি, কারো ক্ষতি করিনি, যা পেরেছি এই প্রতি বৃহস্পতিবারও যা পারি বিভিন্নভাবে বুঝানোর চেষ্টা করি, ধান্দাবাজিও করিনি। আচ্ছা আমার কাছে প্রমাণ দিয়ে পারবে এরা? তো তাহলে সেই মোর্শেদের দরবারে গাবি কেন? তাহলে অবশ্যই তোমার ভিতরে নিমক হারামি আছে, মুনাফিকি আছে, বদমাইশি আছে, যার কারণে এরকম হচ্ছে। তাছাড়া আল্লাহর জন্য ভয় লাগে না কেন? আল্লাহর জন্য ভয় লাগলে তো সুরসুর করে এসে বসে পড়লেনি। তাহলে আল্লাহর জন্য তো আল্লাহর ভয় নাই। তা আল্লাহর জন্য যখন ভয় নাই তখন আল্লাহ দেওয়ার জন্য হাতকে লাঠি রেডি করে থুইছে। ফতুয়া হলো লাভির নিচ থেকে, ফতুয়া হলো কোন দিকে? লাভির নিচ থেকে কোষা বেড়াও সমানে। মামলা হলো মার্ডার কেসের আসামি হবে না, এই ব্যারি দেওয়া শুরু করবে, দিবে, চিন্তা করো না, ফেরেশতারা দিবে, দেখা যাবে না, কিন্তু কষ্ট লাগবে, কষ্ট লাগবে। পীরের দাও ভতরা ধীরে ধীরে কাটে, বোঝার বুদ্ধি নেই, আল্লাহর কুদরতি খেলা বোঝার বুদ্ধি নাই। পীরেকের কাছে যে খেলাগুলা হয় এগুলা আল্লাহর কুদরতি খেলা, আল্লাহ খেলে, পীরেরা লয়। পীরেরা খালি আফসোস করে মুরিদ যখন কষ্টে পড়ে তখন, আর মুরিদ কাছে পেলে তাকে বুঝানোর চেষ্টা করে বিভিন্নভাবে। আমি তো বড় বিপদে আছি, কি বিপদে? আমি যদি একটা আত্মার উন্নতির কথাও কই আর ওটা যদি কারো উপর পড়ে যায়, তুমি ওটা ভিতরে নিয়ে সেভ করে থই যে এটা তো হামাগি করলো, এই সপ্তাহ তো আলছি, সামনের সপ্তাহ তো আসি, তাছাড়া আবার মনে করবে যে আমার ওই কারণে আমি আসিচ্ছি না, দুই এক সপ্তাহ যাই যে আর আসবো না, এমন টানা দিমো জামাই না আর ঘস করে। এতে কি মোর্শেদের ক্ষতি না ওরই ক্ষতি? তারপরে আবার দেখো তালিমের অনুষ্ঠান তো, তাই দুই এক কথা বলা লাগবে, তাছাড়া তালিম আবার কিসের? এগুলাই তো তালিম। যেগুলা অবক্ষয় হয়েছে সেগুলা আলোচনা নিয়ে আসে তাদেরকে ফিরে নেওয়ার চেষ্টা করতে হবে, আল্লাহ হেদায়েতের মালিক, আমার কোনো ঠেকা নেই। তো এখন অনেকে দেখো যে পীরের কাছে আলছে পরীক্ষা করে করে, দেখি পীর কামেল নাকি, ইনকা পরীক্ষা করে অনেকেই আলছে, এই এলাকার মধ্যেও আছে কিছু ওঙ্কারা ওই ওইভাবে আলছে, এসে কাম কাজ হয়ে গেছে আর খবর নেই। পীর এখন আর কামেল লয় কিছু লয়, নাউজুবিল্লাহ কারণ। আর কাম করে দেওয়া পর্যন্ত পীর কামেল ছিল, কাম হয়ে যাওয়ার পরে মুনাফেক এখন করছে যে না পীর তো আর কামেল লয়, ওটি যায় কি করবো। কিন্তু যখন আলু তখন তো পরীক্ষা করে আলু কামও করে দিল পীরে, করে দিয়ে মনে করেন চাটি বাটি গোল হয়ে যাচ্ছিল, চাটি বাটিও ঠিক করে দিল। এখন গোয়া ডাবে বসে আছে, ওই জন্য আর ভাল লাগছে না, পীরক আর ভাল লাগছে না। পীর মেলা কথা করছে, পীর মেলা কথা কলে গেছে তোর শিখা হচ্ছে, তাছাড়া তুই শিখবি কোথা থেকে? কিন্তু খবর নাই। তাহলে এগুলা কি ধান্দাবাজ না এগুলা মুরিদ? নবীর সময় নবীকে পরীক্ষা করে যারা উম্মত হবা গেছে, মানে হেদায়েত হবা গেছে, এরাই গাদ্দারি করছে। তো এই পীরেকের সময়ও পীরক যারা পরীক্ষা করে করে আলছে, এলা একটাও নেই, এলা সব মুনাফেক, বেশিরভাগই মুনাফেক। এগুলা ধান্দায় আলছিল, ধান্দা হয়ে গেছে আর খবর নেই। মানে ওটা দিয়ে ঠোকা মেরা দেখছে যে কামেল হলে তো পারবে, তাহলে আমার কামটা আগে হোক তারপর মুড়ি দমো। কাম হয়ে যাওয়ার পরে কিছুদিন গেল এলো, তারপর আর খবর নেই। এখন আর পীর কামেল হলো কিছু লয়। বেটা এটি যেগুলো দেখে দিই আমি বা দেখে দিছি এ পর্যন্ত, কোনটা আছে বাংলাদেশের পীর, চলো সেটি আমিও যে আমিও না দুই একটা শিখি, যদি ওর কাছে কিছু শিখার থাকে আমিও যা শিখবো, চলো সমস্যা নেই, অহংকার লয়। তাহলে এত কিছু হচ্ছে, হওয়ার পরেও সুবিধা নিয়ে আর আসছেন না তুমি, তো তুমি ক্ষতি পড়বেন না দুই দিন পরে, পড়েন কি না অপেক্ষা করো, ভালো দুই দিন, ভালো দুই দিন, শয়তানি অসহসা দুই দিন, তারপরে চাপা ডাবা দিবে আল্লাহ, দুয়ার খুঁজে পাবেন না কোন দিক দিয়ে পালাবেন। সময় থাকতে সাধন করে লাও। যারা বয়াত গ্রহণ করেছেন আদবের সঙ্গে দরবারে যাওয়া আসা করো, না হলে রিমান্ডে লিবে আল্লাহ, যাই লিয়ে আলছে তাই রিমান্ডে লিবে। যদি দেখবার চান অপেক্ষা করো, আর না হলে বিভিন্ন দিকে খেয়াল করে দেখো, দু চারজন ওরকম রিমান্ডে অলরেডি পড়ে গেছে, তুমিও পড়ার জন্য রেডি হও, তোমাকেও ফেলা হবে। আমরা সোজা করার জন্য আলছি, সোজা করতে যা করা লাগবে সেটা করবে ইনশা আল্লাহ, সাহায্য করবে আমাকে আল্লাহ, কারণ মুরিদও করে থেয়ে গেছে আল্লাহ। সুবহানাল্লাহ কর। অনেকে কয় পীর তো দায়িত্ব নিবে না, যে লেগে থুছে ওটি, ওটি যায় কি করবো, ওটা আবার কি আন্তর্জাতিক মনে ফেকলো, ওটা দরবেশ লেখা, ওই লেখা দেখে কইছে যে ওটি তো লেখাই দিয়েছে নামাজ কাজা করা চলবে না, হারাম খাওয়া চলবে না, যদি এগুলা করেন হারাম মাল হাতও নিবেন না, মিথ্যা কথা কবেন না, তাহলে তোমরা আমার মুরিদি লয়, কয়াই দিছে ওটি। তো তাহলে আমরা তো টুকটাক মিথ্যা কথা কইছি, তাহলে তো আমরা মুরিদি লয়, যায় কি করবো ওটি? ইনকে করে উই মুরিদ আর বেমুরিদে আর এক মুরিদ বুঝাচ্ছে।
আমি তোমার চেয়ে জ্ঞান আমার বেশি আছে, আমি তোমাকে বুঝাচ্ছি। কি সুন্দর স্টাইল করে বলতেছে, আমি তোমাকে বুঝাচ্ছি, ওখানে তো লিখেই দেওয়া আছে আমাদের দায়িত্ব লিবে না। পীরের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে তোর দায়িত্ব লিবে? মুনাফেকের বাচ্চারা তোর দায়িত্ব কেন লিবে রে পীরে? পীরে শিক্ষা দিবে, তুমি আমল করে তুমি তোমার নিজের দায়িত্ব নিজে লিবেন। কথা হয়তো চাঁচা লাগলো কিন্তু সৎ লাগলো না, কিন্তু কথা অরিজিনাল। পীরে কি জন্য পার করা লাগবে? তুমি নিজের পার নিজে হবেন, তোমাকে শক্তি দেয়নি আল্লাহ। পীরে তোমাকে রাস্তা চিনে দিবে, তুমি ওই রাস্তায় আগা যাবেন, আল্লাহ সাহায্য করবে তোমাকে। পীরক এইভাবে ভাবো, ভেবে যাওয়া আসা করো। পীরক একবারে উপর দিকে তুলো না, পরে আবার কিন্তু পাও খুঁজে পাবেন না, ধরবেন কোনটা? পাই যদি ধরবে না মানে যাবেন কেমন পার হয়ে, নাউজুবিল্লাহ। গান কাজেই পীরেরা হলো রাহাবার পথ প্রদর্শক, রাস্তা দেখাবে, ওই অনুযায়ী আমল তোমাক করলে গে তোমার ফল হবে, না হলে তোমার ফল হবে না। তাহলে যাওয়া আসা করে আমল করা লাগবে। তাহলে পীর যেটা লেগেছে ঠিক লেগেছে না ব্যাঠিক লেগেছে? যে এগুলা এগুলা যেন তোমার ভিতরে না থাকে, এগুলা এগুলা যদি থাকে এই হারাম কার্যকলাপগুলা, তাহলে তোমরা তো আমার মুরিদ হবে না, কারণ আল্লাহ তোমাকে বান্দাই তো করবে না দুই দিন পর। কারণ তুমি শয়তানের ইবাদত করেন, তাহলে শয়তানেরই বান্দা তুমি, কারণ ওগুলা গুণ যেহেতু তোমার মধ্যে আছে, তুমি তো শয়তানের ইবাদত করছেন। তাহলে তো শয়তানের ইবাদত করলে কেমন করে ওই অলির মুরিদ হবেন তুমি? আর অলির কাছে অলি আবার করছে আমার মুরিদ লয় তো, ওটা কার? আল্লাহর মুরিদ। কারণ কোরআনও তাই সাক্ষী দিচ্ছে যে ওরা আমার কাছে মুরিদ হয়েছে, আমার হাতে হাত রেখে মুরিদ হয়েছে। ওরা তোমার হাতে হাত রেখে বয়াত হয়নি, আমার হাতে হাত রেখে বয়াত হয়েছে, ওটা আমারই হাত। তাহলে আল্লাহরই যদি হাত হয়, তাহলে মুরিদটা কে করেছে? আল্লাহ না ওই পীরে করছে? তাহলে আল্লাহর মুরিদ জ্বালা দিলেও আল্লাহ দিবে, রহমত দিলেও আল্লাহ দিবে। কথাগুলো এইভাবে কই আমি, তাহলে তো তোমার আরো বুঝতে সহজ হলো। তো তুমি মাঠ ফাঁকা, তুমি আসেননি কেন? মাঠ ফাঁকা কেন তোমার? তোমার সিট ফাঁকা কেন? তুমি যে বয়াত গ্রহণ এই দরবারত করেছেন, তোমার একটা সিট আছে তো, তো সেই সিট ফাঁকা কেন? ফাঁকা যতক্ষণ থাকবে জ্বালাও তার চেয়ে বেশি হবে। কাজেই তালিমের অনুষ্ঠান অনেকে পরে আবার শুনবে, এখনো দু একজন শুনিচ্ছে, সবার উদ্দেশ্যেই বলিচ্ছি, ফিরে আসো। কোন পথে? যে পথে আল্লাহ তোমাকে ফিরেছে ওই পথে ফিরে আসো, উল্টা পাল্টার দিকে চলো না। আল্লাহ সকলকে সিধা পথে চলার তৌফিক দান করুক, আমিন কও। হাত তোলেন এখন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দয়ার মাওলা গো, তুমি ছাড়া কে আছে মোদের? দয়ার আল্লাহ গো, তুমি সারা কে আছে গোলামে, সব হারাইয়া কান্দি মোরা তোমারে পাওয়ার আশা। দয়ার আল্লাহ, কোন পথে করব রওয়ানা, দয়া কর মিলাইলা মোরশেদ মোর জীবনে, সে পথে রাখ মদের জীবন ধরিয়া, যতদিন রাখ মোরে তোমারে দুনিয়া, রাখো তুমি ওই পথে মুর্শিদের ওসিলা, মিলাইলা দয়া করে কত জন পায়া হারাইল, মদের দয়া করে রাখিলা সহবতে। দয়ার আল্লাহ তুমি বড় দয়া মায়া, মধুর মধুর বসনে কয় কথা মদের রে, জ্ঞান ফোটার জন্যেতে কত কথা বলে। দয়ার আল্লাহ দয়া করে রাখো সহবতে। মিরমান এতক্ষণ অবধি মাওলা জামাতে সালাত আদায় করলাম মোরাম। আয় আল্লাহ, মুর্শিদের ইজাজত কমে আট রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ জুমারাত শুরু অন্তে আল্লাহ হাত বাড়াইছি মাওলা। আয় আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে মাওলা, আয় আল্লাহ আমাদের নামাজ আদায়ের সময় আয় আল্লাহ রুকু সেজদা সূরা কারায়েত আয় আল্লাহ কোথাও যদি কোনো ভুল হয়ে যায় রে মাওলা, আয় আল্লাহ তাআলা মুর্শিদের উসিলায় আল্লাহ তা ক্ষমা করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আয় আল্লাহ দরদি নবী পাকের হুজুরি পৌঁছে দাও। আল্লাহ আহলে বায়াতদের হুজুরি পৌঁছে দাও, আসহাবে কাবা সুব্বাদের হুজুরি জান্নাতুল বাগে জান্নাতুল তাওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা আল্লাহ তাবে তাবিনদেরা আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারনি বাবার হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ তেনার খাতিরে ফায়দা ফয়েজ দিয়ে ভরপুর করো আল্লাহ। তোমার রাসূলের ইশক অফুরন্ত ধারায় আল্লাহ দান করো মাওলা। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও চার মাযহাবের চার ইমাম, চার তরিকা সর্দারদের হুজুরি পৌঁছে দাও, চার তরিকার নেসবত লয়ে বন্ধুরা যে যেখানে আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও মাওলা। আল্লাহ পৌঁছে দাও ঊর্ধ্বতম শায়েখদের হুজুরে পৌঁছে দাও বরম্বা জান মিন্দিবাগি পীর কেবলা গোকরা বাগে সাহিত্য আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। আয় আল্লাহ তিনার রুহানি সন্তানেরা যে জায়গায় আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও মাওলা। আল্লাহ পৌঁছে দাও হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির হুজুরি পৌঁছে দাও মাওলা। আল্লাহ পৌঁছে দাও হযরত শাহ সুলতান বলকি মহেশ্বর রহমাতুল্লাহ আলাইহি মাহবুব বন্ধুর হুজুরি পৌঁছে দাও রে আল্লাহ। আমার দরদি মুর্শিদ কেবলার হুজুরি পৌঁছে দাও, পীরমার হুজুরি আল্লাহ আল্লাহ পৌঁছে দাও। ও মাওলা হযরত আব্দুর রহমান ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরি পৌঁছে দাও আল্লাহ। পৌঁছে দিয়া তেনাদের উসিলায় ফায়দা ফয়েজ দিয়ে ভরপুর করাও। কোন জাকের কি কপাল কি গো করোনা আমার দরবার শরীফ থেকে মাওলা। আয় আল্লাহ এই চোখের পানির দরবার শরীফ থেকে আয় আল্লাহ এক সবক থেকে যে যে সবক গ্রহণ করেছ কাউরে কপাল কে করো না, বদনসিবা করো না, আদবের সহিত সবাইকে চলার তৌফিক দান করো মাওলা। আদবে আউলিয়া বেদবে শয়তান এই কথাটা বোঝার মতো জ্ঞান ভিতরে দান করো আল্লাহ, তাহলে আর দূরে থাকতে পারবে না, ভয় লাগবে মাওলা, তোমার ভয় লাগবে দিলের মধ্যে আল্লাহ। আর তোমার ভয় যে বান্দার দিলে লাগবে আয় আল্লাহ সেই বান্দাকে লইয়া তোমার বন্দেগি করতে সহজ হবে মাবুদা। দয়া করো রে আল্লাহ, দয়া করে সেই পরিবেশ তৈরি করো মাওলা। কাউরে কপাল কি গো করো না, দয়া করো সবার প্রতি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ফাতিহা শরীফটা পড়লাম। হুম, ফাতিহা শরীফ না এখন।